আচ্ছা, একবার এইভাবে চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন তো, খেতে পুরো অসাধারণ লাগবে এবং দেখে জিভে জল চলে আসবে। তো প্রথমে বাঙালি আলু ছাড়া তো চিকেন রান্না করে না, তাই জন্য আলুটাকে ভেজে নিয়েছি। ওই তেলের মধ্যে চিকেনকে ভেজে নেব। এখানে আমি চিকেনে আগে অল্প পরিমাণে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য সেই তেলের মধ্যে চিকেনটাকে হালকা ভেজে তুলে নেব। ভালো করে চিকেনটাকে আমরা এখানে ভেজে নেব। ভেজে নিয়ে তুলে নেওয়ার পর আমরা এটাকে ম্যারিনেট করব টক দই দিয়ে। এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই অ্যাড করলাম, পরিমাণ মতো আদা কাঁচা লঙ্কা পেস্ট, তারপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে আমরা পাঁচ থেকে দশ মিনিট ঢাকনা দিয়ে রেখে দেব। হ্যাঁ, অল্প সরিষার তেল দিয়েই আমি এখানে এটাকে মাখিয়েছিলাম। আপনারাও কাঁচা সরিষার তেল অল্প এর মধ্যে অ্যাড করে দেবেন। এরপর কড়াইতে অল্প তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, লবঙ্গ, ছোটো এলাচ, বড় এলাচ ও স্টার ফল, ওটাকে কী যেন একটা বলে, যাই হোক। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজটা যতক্ষণ না ব্রাউন কালারে এসে যাচ্ছে ততক্ষণ আমরা ভালো করে পেঁয়াজটাকে কষিয়ে নেব। অল্প হলুদ গুঁড়ো ও লবণ অ্যাড করে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে এলেই আমরা টমেটোটা অ্যাড করতে পারি। অল্প কেটে রাখা টমেটো এখানে আমরা অ্যাড করে ভালো করে মশলাটিকে কষিয়ে নিয়ে আর বেঁচে যাওয়া আদা কাঁচা লঙ্কা পেস্টটা এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে মশলাটিকে ভালো করে আমরা কষিয়ে নেব। এরপর একটি গোটা রসুন আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদটা ভালো হওয়ার জন্য। মশলাটা কষা হয়ে গেলেই তারপরে ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটির সঙ্গে চিকেনটাকে আমরা কষিয়ে নেব। মাংস যত কষাবেন ততই টেস্ট আসবে। হ্যাঁ, কড়াইতে যাতে না লেগে যায় তার জন্য বারবার অবশ্যই আপনারা নাড়াচাড়া করবেন, কারণ এখানে আমরা টক দই দিয়েছিলাম। আমি তো একটু ভুলেই গেছিলাম নাড়াচাড়া করতে, তাই জন্য হালকা আমার লেগে গেছিলো। আপনারা কিন্তু ওই ভুলটা করবেন না। এরপর বাঙালির প্রিয় জিনিস ভেজে রাখা আলুটা এর মধ্যে অ্যাড করে দিয়ে আলু ও মাংসটাকে ভালো করে আমরা মশলার সঙ্গে কষিয়ে নেব। এমনভাবে কষাবেন যাতে কষাতেই পুরো সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে মাংসগুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যায় রে বাবা। তারপরে অল্প জল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নিলেই রেডি আমাদের মাংসের তরকারি। যাই হোক, তারপর নামানোর আগে ধনেপাতা কুচি ও কাঁচা লঙ্কা কুচি দিয়েই নামিয়ে নেব। তো এইরকম একটা ইউনিক রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন এই রকম নতুন নতুন ইন্টারেস্টিং রেসিপি সবার আগে আমার চ্যানেলে দেখার জন্য। অবশ্যই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।